মামার বাড়ির জমি লিখে না দেওয়ায় হাসুয়া জাতীয় ধারালো অস্ত্র দিয়ে মাকে কুপিয়ে খুন করল ছেলে। বুধবার দুপুরে এই মর্মান্তিক ঘটনা কান্দি থানার চেকপোস্ট গ্রামের। পুলিশ জানিয়েছে, মৃতার নাম আদরি মণ্ডল, বয়স বাষট্টি। এদিন তাকে নিজের বাড়িতেই কুপিয়ে খুন করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। পুলিশ অভিযুক্ত ছেলে অসীম মণ্ডলকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার ধৃতকে কান্দি মহকুমা হাসপাতালে তোলা হবে। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, পারিবারিক সূত্রে আদরি মণ্ডল স্থানীয় কয়েক গ্রামে কিছুটা পৈতৃক জমি পেয়েছিলেন। সেই জমি তার বড় ছেলে অসীমকে লিখে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। এদিকে জমি লিখে দিতে দেরি হওয়ায় মনে মনে ক্ষোভ জন্মেছিল অসীমের। এদিন দুপুরে অসীম তার মায়ের কাছে এসে ওই জমি লিখে দেওয়ার জন্য চাপ দিতে থাকে। এমনকি জমির দলিলের জেরক্স এখনই দিতে হবে বলে চাপ দিচ্ছিল। কিন্তু মা আদুরি মণ্ডল তাতে অসন্তুষ্টি জানালেই হাসুয়া নিয়ে চড়াও হয় মায়ের উপর, তাকে এলোপাতাড়িভাবে কোপাতে থাকে। ওই সময় মৃতার স্বামী ও প্রতিবেশীরা এসে কোনো মতে আটকে ফেলে অসীমকে। পরে বৃদ্ধাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মারা যান তিনি। ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছেছে। কান্দি থানার পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্ত অসীম মণ্ডলকে গ্রেপ্তার করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
আমরা ঢুকে দেখছি যে ও কুপাচ্ছে, মানে হেঁসো দিয়ে কুপিয়ে চলে
কিভাবে কি কোপাচ্ছে? হুম হুম হুম
আমি সারাতে পারছি না, আমি সারাতে পারছি না।
যাচ্ছে। আমি ও মামা পাশে বসে আছে, মামা পারছে না আটকাতে, বয়স্ক মানুষ পারছে না। আমি গিয়ে সোয়েটার চেপে ধরে টানছি, তাও পারছি না। আমার পাশে একটা দেওর ছিল, সে গিয়ে হেঁসো কেটে নিয়েছে। দিয়ে যদি হেঁসো না কাটতো তো আমাদেরকেও কোপাতো। আমাকেও মেরেছে, আমাকে মেরে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, আমার পায়ে লেগেছে, আমাকেও মেরেছে।
আচ্ছা
আমার স্বামী আটকাতে এসছে, আমাকে মারছে বলে আমার স্বামীকে গলা টিপে ধরেছিল।
আচ্ছা, পুলিশ তো এসেছিল, খোঁজ খবর নিল?
হ্যাঁ, পুলিশ এসে সব খোঁজ খবর নিয়ে গেল।
আজকে মারা গেছে, কি সাজা চাইছে?
সাজা চাইছি ও যাবজ্জীবন জেল জেল হোক, না হলে ফাঁসি হোক, যে কোনো একটা হোক। আমার জল জ্যান্ত আমার মাসিকে মামিকে মেরে ফেলে দিল।
এরকম হ্যাঁ হ্যাঁ হুম হুম
জল জ্যান্ত আমার মামিকে মেরে ফেলে দিল। আমার মামি ভালো মানুষ ছিল, ও সবাইকে সমান চোখে দেখে। ওকে ভাত রান্না করে দিল, স্নান করলো, ভাত গরম ভাত পর্যন্ত দিল, ভাত খেলো, খেয়ে দিয়ে এই কাজ করলো।
তিন দিন ধরে আছে, থাক তার লাগে লাগে তো দশ দিন থাকছে না।
ভাত ভাত ভাতও খুলে দিল তো?
হুম, ভাত খেয়ে আছে।
হ্যাঁ, ভাত খেয়েছে ও, ভাত খেয়ে দিয়ে মেরেছে।
কোথায় কি আটক হয়েছে? পুলিশের কাছে আটক হয়েছে খবর আছে? পুলিশ ধরেছে?
হ্যাঁ, পুলিশ ওকে ধরে নিয়ে গেছে।
হুম,
তাহলে ওরা যা যা সাজা চাইছেন, কঠোরতম সাজা চাইছেন।
হ্যাঁ, কঠোরতম সাজা চাইছে, ওকে যেন না ছাড়ে, ওকে যদি ফাঁসিও না দেওয়া হোক, ওকে যাবজ্জীবন জেল চাই আমি।
জেল।
কি নাম আপনার?
আমার নাম মন্দিরা মণ্ডল,
কে হয়েছে উনি?
আমার মামি শাশুড়ি।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে দুই মেয়ে।
আচ্ছা, দুই ছেলে দুই মেয়ে। আচ্ছা, আজকে এই যে ঝামেলাটা সেটা কি নিয়ে?
ওই জায়গা এখন দিব তা ওই কয়াতে।
কোন জায়গা? কোন জায়গা? পাড়াতে কার জায়গা আছে?
ওটা ওই বাড়ির জায়গাটা ওই ছোটো ছেলেকে দিয়ে দিয়েছি, তা ওটা দিব তো দিব, লিবি, বিহাটা হয়ে যাক লিবি, তো সরকার থেকে ঘর পাবি, জেরক্স করে নিয়ে যা দলিলে যে দিঘা।
হ্যাঁ, ও মানে একটা জমি লিখে নিতে চাইছিল নাকি?
না না বাড়ির জায়গা, এখন বাড়ি হচ্ছে, এখন আগে জমি ছিল।
আচ্ছা, দিয়ে ওই সেই জায়গাটা বড় ছেলে কি বলছে লিখে দিতে?
হ্যাঁ বলছে লেখা দিব, ছোটো ছেলে বলছে দিবে তো খেয়ে দিবে, আমি নিব না, আমি নেব না।
কিন্তু কিন্তু হঠাৎ মারতে লাগলো কেন?
ওই যে আমাকে ধাক্কা দেখ গর্দনে দিলে এক কিল মেরে বলে ও মাকে কোপাতে লাগলো, আমি ছাড়াতে পারি না। ওই হ্যাঁ
মানে আজই লিখে দিতে হবে চাইছে না কি বলছে? লিখে দিতে হবে আজই না কি বলছিল? কিসের জন্য মারছিল, কিসের লেগে আজকে?
হ্যাঁ ওই ওই দিব পরে তুই নিবি, জেরক্স করে আমি দিয়ে আসবো, আমি নিমন্ত্রণ করতে যাবো, জেরক্স করে দিয়ে আসবো।
হ্যাঁ,
শুনলো না।
আপনার আপনার ছেলে ছেলের কি মাথার প্রবলেম আছে না এইভাবে মারতে লাগলো? আর থাকে না বাড়িতে?
না এখান থাকে না, কয়াতে থাকে,
ও,
ঘর দেওয়ার করা আছে সরকার থেকে ঘর দিয়ে।
ছেলে মেয়ে আছে?
হ্যাঁ ওই দুই ছেলে,
আপনার বড় ছেলের নাম কি? বড় ছেলের নাম কি?
অসীম মণ্ডল, হ্যাঁ
সে কোথায় ছিল? আপনার স্ত্রীর নাম?
আদরি মণ্ডল, আমার নাম নিকরি মণ্ডল।
আর আপনার নাম কি? ভাত খাইয়ে দিয়ে তাও মারলে?
হ্যাঁ আমরা খাইনি এখনো, এইখানে চা খেলাম, দৈনিক চা করি, এবার আজ করি বাড়ি।
হ্যাঁ, আপনাদের বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি চেকপোস্ট।
হ্যাঁ চেকপোস্ট ওদের জানপোস্ট।
হ্যাঁ, আপনার নাম কি বললেন?
আমার নাম নিকরি মণ্ডল।
নিপরি।
হ্যাঁ নিকরি মণ্ডল।
কথা বলছে।